আসসালামু আলাইকুম। দেখেন আমরা একটা সুড়ঙ্গ পথে আছি। তো এর আগে গিয়েছিলাম আমি আরেকটা সুড়ঙ্গ, এখান দিয়ে ঘুরকুষ্টি অন্ধকার, তো এখান দিয়ে কিছু দেখা যাচ্ছে না। এটা কিন্তু আমি একটা সুড়ঙ্গ পথে হাঁটছি, এটা একটা সুড়ঙ্গ পথ, এই সুড়ঙ্গ পথ দিয়ে আমি হাঁটছি। দেখেন এখানে কিছুটা লাইট লাগিয়েছে। যাই হোক, আগে এখানে সবগুলা লাইটই ছিল, এখন কিছুটা লাইট আছে, বেশি নেই, অল্প অল্প ছোট ছোট আছে, হালকা হালকা লাইট আছে। এটা সুড়ঙ্গ পথ দেখেন। আবার অনেকে বলতে পারেন একজন আসছে সামনে দিয়ে। তো এগুলা সিঁড়িগুলো এতটাই পিছল তা বলার মতো না। সুড়ঙ্গ পথের সিঁড়িগুলো এতটাই পিছল।